তো আমি এখন আছি Jaiselmer কিলার ভেতরে। বাজে প্রায় পাঁচটা কুড়ি সন্ধ্যেবেলায়। এদিকটা হচ্ছে ইস্ট আর এটা হচ্ছে ওয়েস্ট। সূর্য অস্ত যাচ্ছে, আর কিছুক্ষণ বাকি আছে। খুব সুন্দর লাগছে এখন Jaiselmer শহরটা। সোনার কেল্লা, সামনে সোনার শহর, এটা কেল্লার ভেতরে। আমি রুফটপ ক্যাফেতে বসে আছি, এখানে কেউ নেই অ্যাকচুয়ালি। সামনে একটা মাঠ দেখা যাচ্ছে, আর এই হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে। এখনও প্রায় আধ ঘন্টা বাকি, সাড়ে পাঁচ না পাঁচটা পঞ্চাশে sunset হবে। খুব সুন্দর, one of my favourite, one of my best sunsets for this year. এই বছরের I think এত সুন্দর sunset আমি এত দেখিনি। খুব সুন্দর লাগছে এখন। তো Jaiselmer ফোর্টের একটা ক্যাফেতে বসে অসাধারণ একটা সূর্যাস্ত দেখতে পাচ্ছি, অপূর্ব লাগছে এখন। অলমোস্ট sunset হতে চলেছে, আর ক্যাফেটা অলমোস্ট ফাঁকা, বাট অপূর্ব লাগছে এই জায়গাটা। এই হচ্ছে ফোর্ট, এই ফোর্টের অংশ, আমি এখানেই বসে আছি। আর এই হচ্ছে সূর্যাস্ত, বিউটিফুল, বিউটিফুল, মানে one of the most beautiful sunsets in the world হয়তো এই জয়সলমেরে হয়। এটা আমি অনেক বছর আগেও শুনেছিলাম যে এখানে খুব সুন্দর sunset দেখা যায়, কিন্তু এতটা সুন্দর আনলেস কেউ এখানে এসে এটাকে উপভোগ করে, এক্সপিরিয়েন্স করে, সে কোনোদিনও ফিল করতে পারে কতটা কতটা ক্যাপটিভিটি ক্যাপটিভিটি এটা হয়, কতটা সুন্দর হতে পারে এটা। Really amazing. আমি কিছু টাইম ল্যাপস ভিডিও করছি, ধরি এই ভিডিওটার সঙ্গে হয়তো আমি ওটাকে অ্যাড করে দেবো। But this is looking too good. I just want to enjoy this. It's too beautiful.